তো চলেন আজকে মাননীয় প্রধানমন্ত্রীর রেসিপি ফলো করব। তো বেগুন অনেক দাম বিধায় আজকে, এতদিন আমরা বেগুনি খেয়েছি, কুমরানি খেয়েছি, আজকে আমি পেঁপে রানি খাবো। <laughs> তো চলেন, তো কুমরানির বন্ধুকে ডেকে আনতে হবে না, সেই জন্য আজকে আমি পেঁপে রানি খাবো। তো পেঁপে ভালো করে আমি ধুয়ে স্লাইস করে নিয়েছি, বেসন গুলিয়ে নিয়েছি। তারপর আমি পেঁপেটাকে বেসনে এপিট ওপিট করে ভেজে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে টইটম্বুর হয়ে গিয়েছে আমাদের পেঁপে রানি। তো ধন্যবাদ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে আর এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। তো ভালোই হলো। আর এইরকম গুণবতী মেয়ে প্রধানমন্ত্রী যদি আমাদের দেশে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর প্রত্যেকটা ঘরে ঘরে এরকম গুণবতী মেয়ে থাকলে তো আর কোনো কথাই নেই, পরিবারে কোনো অভাব অনটন হবে না। তো আমি পেঁপে রানি নিয়ে হয়ে গেল, পেঁপে রানি আমি ভেজে নিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা ফ্রাই করে নিব বেসনে চুবিয়ে চুবিয়ে। তো এটা খেতেও খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। বেসন দিয়ে আপনার ধনিয়া পাতা ফ্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই খুবই দুর্দান্ত মজা, দুর্দান্ত স্বাদ। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ।